ধ্বংসকূপে পরিণত ধানমন্ডি বত্রিশ নাম্বার, যেখানে অস্তিত্ব ছিল মানে ভয়াবহ কিছু চিত্র, যেটা আসলে এটার ইতিহাস বলে তো শেষ করা যাবে না। এমন একটা পর্যায়ে এখন এসে দাঁড়িয়ে আছে, আপনি যেদিকে যাবেন আপনার যেতে ভিতরে ঢুকতেও ভয় লাগে, ভিতরে ঢুকতেও ভয় লাগে, কারণ সব দিকে খুব ভয়াবহ অবস্থা। কোথায় যে হাড্ডি গুড্ডি পড়ে আছে এটা খুঁজেও মানে ঢুকতে ভয় লাগে। হুম, এটা হচ্ছে সেই বত্রিশ নাম্বার, এটা হচ্ছে সেই ধানমন্ডি বত্রিশ নাম্বার। এরকম আসলে অজস্র পরিমাণ অনেক অজস্র পরিমাণ ইয়ে আছে, যেগুলা এগুলো হচ্ছে সিঁড়ি। এদিকে মানুষ বাথরুম করে, এখন বাথরুম করে, প্রস্রাব করে, ঠিক আছে। উঠতে ভয় লাগছে, চেষ্টা করতেছি দেখানোর। এটা হচ্ছে পরিস্থিতি হচ্ছে এরকম, যেটা একটা সময় ছিল বাংলাদেশের মানে প্রতিটা ওয়ালে দেওয়ালে কি পরিমাণ মানুষের ক্ষোভ থাকলে পারে মানুষ এরকম করে। দেখেন পরিস্থিতি, এটা ভিতরে প্রচুর পরিমাণ এই যে এখানে গ্লাস কাঁচ ভাঙা আছে, মানুষের বাথরুম টাথরুম করে ভরে রাখছে। আসলে এখানে এখন যার প্রসাব চাপে বাথরুম চাপে, এরা এখানে বাথরুম প্রসাবই করে, ঠিক আছে। আমি এখন আছি অনেক উপরে, তিনতলায়, এটা আরো উপরে উঠবো, চেষ্টা করতেছি। আমি পুরা যেই জায়গাটা একটা সময় নিরাপত্তার চাদরে ঘেরা ছিল, আল্লাহ চাইলে কি না পারে। আমি এখন আরো উপরে উঠবো, কোন পর্যন্ত যাওয়া যায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকেন। এটা হচ্ছে আরো উপরে উঠেছি, উঠতে ভয় লাগছে। এই হচ্ছে ছাদ, এই হচ্ছে ছাদ।
এটা হচ্ছে ছাদ। ওকে, হচ্ছে ছাদ। এই যে পুরো বত্রিশটা ঘিরে মানুষের কৌতূহল। যারা বত্রিশ নাম্বারটা সচক্ষে দেখেন নাই তারা এই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। মানে অনেকে হয়তো বা দেখেছেন, কিন্তু ভাঙ্গার পরে যে পরিস্থিতিটা, কি পরিমাণ ক্ষোভ মানুষের থাকতে পারে, এগুলো সব এই ভিডিওতে আমি সব ঘুরতে পারিনি। মানে ওয়ালের মধ্যে লেখা আছে কর্মফল, মানে ভয়াবহ কিছু চিত্র আছে, খুনি হাসিনা থেকে শুরু করে সবকিছু লেখা আছে এই বাউন্ডারিতে। হচ্ছে আমি অনেক উপরে এখন তিনতলাতে। আহ আপনারা একটা সময় একটা সময় এই জায়গাটা ছিল দেশের সবচেয়ে ভয়াবহ একটা জায়গা, এখন পরিণত হয়েছে। অনেকে আসতেছে, অনেক দর্শক এখানে আসতেছে দেখার জন্য।